গত পর্বে যেখান থেকে শেষ করেছিলাম আজ সেখান থেকেই শুরু করলাম। আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya, চলে এলাম নতুন আর একটা ভ্লগ নিয়ে। আজকে টাংগুয়ার হাওরের দ্বিতীয় পর্বে থাকছে আমাদের গলুই বোর্ডের কিছুটা দর্শন করাচ্ছি আপনাদের। শুরুতেই আমাদের প্রথম কেবিনটা দেখাচ্ছি। এখানে কোনো অ্যাটাচড বাথ নেই, এই কেবিনটায় ছেলেরা ছিল। তো আমরা দশজন মতো গিয়েছিলাম, আমরা রুম শেয়ার করে থেকেছি, ছেলেদের এক রুমে আর মেয়েরা এক রুমে, এভাবে থেকেছি। তো আমাদের রুমটা শেয়ার করছি আপনাদের সাথে। আমাদের রুমের সাথে অ্যাটাচড বাথ আছে। তো রুমের ভিউ বেশ ভালো লেগেছে আমাদের, বিশেষ করে জানালার কাজটায়। পরবর্তী ভিডিওগুলোতে সেগুলোও দেখতে পাবেন। তো আমি এখন দেখাচ্ছি আমাদের ওয়াশরুমটা। আমাদের রুমের সাথে অ্যাটাচড বাথ ছিল। এই বোর্ডের মধ্যে দুটো রুমেই অ্যাটাচড বাথ আছে আর বাকি দুটো জেনারেল বাথ। এই যে দুপাশে দুটো জেনারেল বাথ আছে। আমি বোর্ডের পেছন দিকে যাচ্ছি। পেছন দিকে কিচেন আছে, তো কিচেন পার হয়ে যেতে হয় উপরে। তো এখানে রান্নাবান্নার প্রস্তুতি চলছে। আমি এদিকটা থেকে একটু যাচ্ছি আপনাদের বাইরের উপরে ছাদের ভিউটা দেখানোর জন্য। তো ছাদের ভিউটা আসলে কি বলবো, বলার মতো না, অসাধারণ ছিল, অসাধারণ। বাস্তবে যতটা সুন্দর দেখতে ক্যামেরায় অতটা ফোটানো যায় না, তারপরও চেষ্টা করেছি আপনাদের সাথে ফুটিয়ে তোলার। এখানে বসে আমরা খাওয়া দাওয়া করব। ভাবা যায় খোলা আকাশের নিচে এমন পরিবেশে পানির মধ্যে আমরা খাওয়া দাওয়া করব, সেই অনুভূতি বলার মতো না। এর আগেও আমি একবার এসেছিলাম, তখন আসলে বোর্ডগুলো এত উন্নত ছিল না। কিছুটা বছরের ব্যবধানেই কতটা চেঞ্জ হয়ে গেছে সব কিছু, বেশ ভালো লেগেছে। আমি বোর্ডের সামনের এই দিকটা একটু যাওয়ার চেষ্টা করব। এখানটা বাঁশ দিয়ে করা আছে, বেশ ভালোই লেগেছে। জাস্ট ভিডিও নেওয়ার জন্য গেলাম, পরবর্তীতে আরও অনেকবার গিয়েছি। এবারে আমি আমি সহ একটু দেখাচ্ছি আপনাদের। এখনও আমাদের বোর্ড ছাড়েনি, কিছুক্ষণের মধ্যেই বোর্ড ছেড়ে দিবে। এত সুন্দর পথ, বাকিটা পথ কতই না সুন্দর হবে। পাশে অনেকগুলো বোর্ড আছে, তারাও ছেড়ে যাবে। কিছুক্ষণের মধ্যেই আমাদের বোর্ড ছাড়বে। আমি তাই নিচের দিকে একটু নেমে যাব। নিচে নেমে দেখতে পারলাম এখানে কাটাকুটি হচ্ছে। তো আমরা একটু বললাম যে মুড়ি মাখানো খাবো। তো আমাদের কুক ভাই আমাদের পেঁয়াজ কেটে দিচ্ছে আর মুড়িটা আমি মাখিয়ে নিব। এই বোর্ড থেকে আমাদের পাঁচবার খাবার দিবে। তারপরও আমরা নিজেরা মুড়ি চানাচুর নিয়ে এসেছিলাম, এর জন্য মুড়ি মাখাবো। আমি মুড়ি মাখিয়ে টাখিয়ে নিয়ে আসলাম সামনে বসার জায়গায়। গত রাতের পরে আমাদের আসলে আর কিছু খাওয়াই হয়নি। রান্না হতে হতে কিছুটা সময় লাগবে। সকালের সকালে খাবারের জন্য খিচুড়ি দিবে, আমরাই বলেছি খিচুড়ি দেওয়ার জন্য। তো আমরাই মুড়ি মাখানো খাচ্ছি, মানে পেটকে একটু শান্ত করে নিচ্ছি। সবাই মজা করে মুড়ি মাখা খাচ্ছি আর গল্প করছি। আর তারই সাথে সাথে আমাদের বোর্ডও ছেড়ে দিয়েছে। আমরা উপভোগ করতে করতে যাচ্ছি। সেই রকমের একটা পরিবেশ বলার মতো না, চারিদিকটার দৃশ্য দেখলেই মন জুড়িয়ে যায়। তো আমি একটু শুয়ে রেস্ট নিয়েছিলাম, সবাই সকালে নাস্তাটা আগেই খেয়ে নিয়েছে। তো আমি এখন শেষে গেলাম, এর সাথে ডিম ছিল আর বেগুন ভাজা ছিল। তো আমি খাবারটা নিয়ে একদম উপরে যাব। ভাই আমাকে আরও দিতে চাইছিল, আমি নিলাম না যে খেতে পারবো না এজন্য। তো এই যে আমার খিচুড়ি আমি নিয়ে চলে আসলাম উপরে। এবারে আমি খাওয়া দাওয়া শুরু করব। তো একটু নিজেকেও নিয়ে আসলাম ক্যামেরায়, একা একা ভিডিও করলে আর কি যা হয়। খিচুড়িটা বেশ ভালো ছিল, কুক ভাইয়ের রান্না অসাধারণ বলতেই হবে। আমরা সবাই আসলে বোর্ডে ওঠার পরে আমরা ড্রেস চেঞ্জ করে গোসলের ড্রেসটাই পরে নিয়েছি, কারণ আমাদের গন্তব্যে খুব বেশিক্ষণ বাকি ছিল না। তো সারা রাত যে জার্নি করা ড্রেসটা ছিল ওটা চেঞ্জ করে আমরা গোসলের ড্রেস পরে এসেছি। আমি খাওয়া দাওয়া করব, বাকিদের তো খাওয়া আগেই হয়ে গেছিল। সবাই প্রস্তুতি নিচ্ছি যে আমাদের গন্তব্য কত দূর, আর না গন্তব্য চলে এসেছি, ওই যে দেখা যাচ্ছে এর কোথাও একটা আমরা বোট থামিয়ে নিব। আমরা বলছিলাম যে আমাদের কোনো নিরিবিলি একটা জায়গায় রাখার জন্য, আসলে সেটা সম্ভব হয়নি। তো আমাদের বোর্ড এখনই সামনে ওই যে বোর্ডগুলো রাখা আছে ওখানের একটা জায়গায় রেখে দিবে। তারপরে আমরা একদম সেই লেভেলের মজা মাস্তি করে গোসল করব। চলে এসেছি আমরা টাংগুয়ার হাওরের যেখানে সবাই গোসল করে লাফালাফি করে সেই জায়গাটায়। তবে মিস করছি গতবারের গোসলটা। গতবারের গোসলটা সেই লেভেলের মজা ছিল। গতবার এসেছিলাম আমার পরিবার নিয়ে, আমার পরিবারের সব সদস্যরাই প্রায় এসেছিল। এবার এসেছি আমাদের বন্ধুরা সবাই মিলে। তো আমাদের বোট এখানে রেখে দিল, আমরা এখান থেকে নেমে পড়বো। আর আজকের ভিডিওতে এতটুকুই। সম্পূর্ণ গোসলের ভিডিওগুলো আমি পরবর্তী পর্বে দেখাবো। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে আমার পরবর্তী ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।